এরপরে এখন সাইবার নিরাপত্তা। একদিকে এ ধরনের নিপীড়নমূলক আইনে আমাদের গ্রেপ্তার করা হয়, যেখানে কথা বলার জন্য মানুষকে গ্রেপ্তার করা হবে না। আপনারা অবহিত আছেন, গুম খুনের অভিযোগ এনে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাবের উপরে স্যাংশন জারি হয়েছিল। সরকার মনে করে অধিকারের কারণে এই স্যাংশন জারি হয়েছে। এই কারণে মূলত এই দুজন মানবাধিকার কর্মীর উপরে সরকার এক ধরনের ক্ষুব্ধতার জায়গা থেকে তাদেরকে দুই বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করেছে। আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মনে করি এটি অন্যায়ভাবে প্রতিহিংসা পরায়ণমূলকভাবে এই ধরনের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দশ হাজার টাকা আর্থিক জরিমানা করার মাধ্যমে এই মানবাধিকার কর্মীদেরকে অপমানিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মানবাধিকার কর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিত্ব তারা উপস্থিত আছেন। তারা বিভিন্ন সময় যেখানেই প্রতিবাদ হোক না কেন সেখানে তারা ছুটে যান। আমি যখন কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিই তখন আমার নামে আইসিটি আইনে একটি মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। সেই মামলার কারণে আমি পনেরো দিন রিমান্ডে ছিলাম। আমি দেখেছি যে পুলিশের কি নির্মম নির্যাতন। আমাকে ডিএমপিতে সেখানে দশ দিন আটকে রেখে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল। একদিকে এ ধরনের নিপীড়নমূলক আইনে আমাদের গ্রেপ্তার করা হয়, অন্যদিকে আমাদের হাত বেঁধে, চোখ বেঁধে, মুখের মধ্যে গামছা ঢুকিয়ে নির্যাতন করা হয়। আমাকে যখন গ্রেপ্তার করে তার সাথে সাথে ডিএমপিতে ধরে নিয়ে গিয়ে সেখানে আমাকে প্রায় আধা ঘন্টা একটানা একজন আপনার এডিসি তার নেতৃত্বে আমার উপর হামলা করে। ঠিক তার কয়েকদিন পরেই আমি যখন জেলে তখন দেখলাম আলোকচিত্রী শহীদুল আলম, জেলে থেকে পত্রিকা পড়তাম, দেখলাম যে তার রক্তাক্ত ছবি পত্রিকায়, তাকেও একই কায়দায় সেখানে রক্তাক্ত করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করা হয়েছে। এরকম সারা বাংলাদেশের অসংখ্য মানুষকে এই সরকার আজকে অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য নির্যাতন নিপীড়ন করছে। ছাত্র অধিকার সভাপতি বিনিয়ামিন মোল্লা, তাকে রাতের অন্ধকারে বাসা থেকে তুলে আনলো এবং তাকে এখন পাঁচটি মামলায় কারাগারে বন্দী করে রেখেছে। ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মশিউর রহমান, তাকে ওই শপথবদ্ধ যে রাজনীতিবিদ যারা নামের আগে আসলে বিচারপতি হিসেবে দাবি করেন, সেই শপথবদ্ধ রাজনীতিবিদ বিচারপতিদের নিয়ে সমালোচনা করেছিল, যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মশিউর রহমানকে এভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং জেলে রাখা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজা, তার কি অপরাধ? সে একটি টকশোর উপস্থাপনা করেছিল, এই কারণে তাকে এক বছরের অধিক সময় একজন নারী শিক্ষার্থীকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আজকে কারাগারের যে ধারণ ক্ষমতা, তার থেকে ডাবল মানুষকে তারা আজকে কারাগারে বন্দী করে রেখেছে, জামিন দিচ্ছে না, মুক্তি দিচ্ছে না। এখন নির্বাচন যখন ঘনিয়ে আসছে, তখন যাদের নামে মামলা দেওয়া হয়েছিল তাদের মামলার রায়গুলো দিয়ে কারাগারে বন্দী করার অপচেষ্টা করছে। আজকে প্রথম আলো পত্রিকার খবরে দেখলাম, যারা ভিন্ন মতের মানুষ রয়েছে, যারা আজকে বাংলাদেশে তার নিজের ভোট দিতে চায়, ভোটাধিকার চায়, যারা গুম খুনের বিরুদ্ধে, যারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, যারা মহান মুক্তিযুদ্ধের মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করতে চায়, আজকে তাদের নামে মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং নির্বাচনের আগে তাদের শাস্তি দেওয়া হবে। আজকে এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, যদি বাংলাদেশের এই অবৈধ ফ্যাসিস্ট ব্যবস্থা আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে এরকম হাজারো শত শত আদিলুর রহমান, নাসিরউদ্দিন এলানদেরকে এভাবেই কারাভোগ করতে হবে এবং হাজারো এরকম খাদিজা, মশিউর, বিনিয়ামিন মোল্লা, এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বাংলাদেশের পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুধুমাত্র সরকারের একটু সমালোচনা করার কারণে কারাভোগ করতে হবে। আমরা এই ধরনের বাংলাদেশ চাই না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মানুষের নিরাপত্তা থাকবে, নাগরিক অধিকার থাকবে, মানবাধিকার থাকবে, যেখানে ভোট দিতে পারবো, যেখানে কথা বলার জন্য মানুষকে গ্রেপ্তার করা হবে না, যেখানে এই ধরনের সাইবার নিরাপত্তা নামক নিপীড়ন বিরোধী আইন থাকবে না। আমরা এই কালো আইনের বিরুদ্ধে আগে সরকার করেছিল আইসিটি আইন, তারপরে যখন দেখলো আন্তর্জাতিকভাবে দেশীয়ভাবে সমালোচনা করা হচ্ছে, এরপরে ডিজিটাল সিকিউরিটি আইন, যেটাকেও জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপ আমেরিকা সমালোচনা করছে, এরপরে এখন সাইবার নিরাপত্তা আইন। এই আইনে বলা হচ্ছে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যাবে। আজকে এই ধরনের কালো আইন করে এই সরকার তার গদিকে টিকিয়ে রাখতে চায়, কিন্তু বাংলাদেশের ভিন্ন মতের মানুষ আজকে তারা যথেষ্ট পরিমাণ রাজপথে নেমে এসেছে, প্রতিবাদ জানাচ্ছে। এই অবস্থার অবশ্যই অবশ্যই এই অবস্থার পরিবর্তন হবে এবং অনতিবিলম্বে নাসিরউদ্দিন এলান এবং আদিলুর রহমান শুভ্র, ছাত্রনেতা মশিউর রহমান, বিনিয়ামিন মোল্লা, খাদিজা সহ সকল রাজবন্দীদের মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।